যারা ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন ভুলতা গাউসিয়ার রূপগঞ্জ নারায়ণগঞ্জের কুণ্ডেশ্বরীর শাখা ভুলতা। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া বাদা মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হারবাল চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে প্রায় ষোলো বছর যাবৎ নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। বিভিন্ন সময় বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় এবং ভেষজ গাছগাছড়া সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে আপনারা রোগ নিরাময়ের ব্যবস্থা যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন ভুলতা গাউসিয়ার রূপগঞ্জ নারায়ণগঞ্জ রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। মূলত ন্যাচারাল মেডিসিন বলতে কি বোঝায়? ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ইউনানি বা আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী ঔষধ প্রস্তুত হয়ে রোগের উদ্দেশ্যে প্রয়োগ করা হয় তাকেই ন্যাচারাল মেডিসিন বলা হয়। যেহেতু আল্লাহ পাকের সৃষ্টি গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে ঔষধ প্রস্তুত করা হয়ে থাকে, স্বনামধন্য যে সকল ভালো ভালো কোম্পানি যেমন সাধনা, কুণ্ডেশ্বরী, মুজাহের এবং শক্তি, এপি এবং হামদর্দ, তাছাড়া ডিপ্লেট, দিদার ল্যাবরেটরিজ, শিরিন ল্যাবরেটরিজ ইত্যাদি ভালো ভালো স্বনামধন্য নামি দামি কোম্পানিগুলো থেকে ঔষধ সংগ্রহ করে আপনাদের মাঝে রোগের চিকিৎসা দিয়ে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ আল্লাহ পাক আমাকে টিকিয়ে রেখেছেন। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে সকল ঔষধগুলো দেখতে পাচ্ছেন আমি একজন ইউনানি চিকিৎসক, আর বিশেষ করে তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ থেকে হাকিম পাশ করেছি দুই হাজার বারো সালে। দীর্ঘ দিন যাবৎ চিকিৎসা দিয়ে আসছি এই সকল ঔষধের মাধ্যমে। এখানে যেমন মস্তকারিষ্ট আছে, রোহিতকারিষ্ট আছে, অমৃত আছে, তারপর অভয়ারিষ্ট, অশ্বকারিষ্ট, মূলত দেবদাতারিষ্ট নামে সিরাপ আছে। এগুলি মূলত পুরুষের মূত্রকৃচ্ছতা, প্রমেহ, চর্মরোগ, অর্শ ইত্যাদি রোগের কাজ করে। চন্দনা সব, স্বপ্নদোষ, শুক্রমেহ, প্রস্রাবকালীন জ্বালাপোড়া, মূত্রকৃচ্ছতা, সোমরোগ, মধুমেহ, মেহরোগ এবং হজমের গোলযোগ, পুষ্টির অভাব ইত্যাদি দূর করে। লৌহাসব, লৌহাসব মূলত কম্পজ্বর, জীর্ণজ্বর, যকৃত এবং প্লীহা, বিষমজ্বর, অরুচি, শোথ, পাণ্ডু, গুল্ম, গ্রহণী এবং হজমের গোলযোগ দূর করে। অমৃতারিষ্ট প্রবল জ্বর, জ্বর, বাত জ্বর, ম্যালেরিয়া জ্বর, প্লীহা ইত্যাদি রোগের কাজ করে থাকে। মস্তকারিষ্ট অর্জুন রোগের অগ্নিমন্দা, গ্রহণী, অতিসার, কলেরা, সূতিকা ইত্যাদি রোগের কাজ করে থাকে। রোহিতকারিষ্ট লিভারের বিভিন্ন প্রকারের সমস্যা, এসবিএস এর মতো সমস্যা ইত্যাদি ক্ষেত্রে প্লীহা, যকৃত, গ্রহণী, কামলা, অর্শ রোগ এবং পুরাতন জ্বরের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। প্রসারণী সন্ধ্যা, প্রসারণী সন্ধ্যা মূলত আমবাত, বাত, রসবাত এবং অস্থি অস্থিগত বাত, প্রমেহ জনিত বাত, গেটে বাত, গৃধ্রসীনাশক। বলারিষ্ট বল শক্তি বৃদ্ধি করে, বাত ব্যথা নিয়ন্ত্রণ করে, শরীরের অবশ ভাব দূর করতে সক্ষম। অশ্বকারিষ্ট মহিলাদের মেলি রোগ থেকে দূর করতে সক্ষম। পত্রাঙ্গস্রাব এটিও মেলি রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, বিশেষ করে শ্বেতপ্রদর বা সাদা স্রাবের ক্ষেত্রে অতি উত্তম ঔষধ। অমৃত শুক্রমেহ, বিষমেহ, সোমরোগ এবং অনিদ্রা, গ্রহণী, হাত পা জ্বালা পোড়া, স্মরণ শক্তিহীনতা ইত্যাদি ক্ষেত্রে কার্যকর। অর্জুনারিষ্ট বা পার্থাদ্যরিষ্ট হৃদকম্পন, ফুসফুসের জাত পীড়া, শ্বাসকষ্ট, অনিদ্রা, বায়ু বিকৃতি, শারীরিক দুর্বলতার ক্ষেত্রে কার্যকরী। সারিবাদ্যরিষ্ট কুষ্ঠরোগ, বাতরোগ, সিফিলিস, গনোরিয়া, খোসপাসরা, রক্তদুষ্টি ইত্যাদি ক্ষেত্রে প্রয়োগ করা হয়ে থাকে। দশমূলারিষ্ট, এই সেই দশমূলারিষ্ট আয়ুর্বেদিকের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দশমূলারিষ্ট কস্তুরী। এটি মূলত সূতিকা, গ্রহণী, বাতব্যাধি, মেহ, কোষ্ঠ, অর্শ, মন্দাগ্নি, অপসার, মূত্রকৃচ্ছতা, স্নায়বিক দুর্বলতা বিনাশ, ক্ষয়রোগ ক্ষয়পূরণ করে এবং বলকারক, বল শক্তি বৃদ্ধি করতে সক্ষম। আমলকি রসায়ন অম্ল অজীর্ণ রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। কামলা, পুরাতন অগ্নিমন্দা, কণ্ঠ, বুক জ্বালা পোড়া, অম্ল স্বাদ, হৃদরোগ এবং বাত রক্ত প্রশমক।
মৃত্যুঞ্জয়, এই সেই আয়ুর্বেদিক উচ্চ রক্তচাপ, মূর্ছা যাওয়া, নিদ্রাহীনতা, উন্মাদ, মাথায় এলোমেলো লাগা, হৃদরোগ বা বুক ধরপড় করা ইত্যাদি ক্ষেত্রে হাই প্রেশারের জন্য এই ন্যাচারাল মেডিসিন।
এক চন্দনসব, স্বপ্নদোষ, শুক্রমেহ, প্রস্রাবকালীন জ্বালাপোড়া, এক কথায় মূত্রতন্ত্রের অসার পদার্থ বের করতে সক্ষম। যাদের প্রস্রাব আটকা আটকা আসে, প্রস্রাব ক্লিয়ার হয় না, তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এই ওষুধটি। মূলত এই ওষুধগুলো যেগুলো আমি আপনাদের মাঝে বললাম, এগুলো প্রত্যেকটি ওষুধই ন্যাচারাল মেডিসিন, কুণ্ডেশ্বরী কোম্পানির আয়ুর্বেদিক মেডিসিন। এগুলো যুগ যুগ ধরে হাজার বছর যাবৎ সুনামের সাথে বিভিন্ন হাকিম এবং কবিরাজগণ চিকিৎসা দিয়ে থাকে এই সকল ওষুধের মাধ্যমে। তাছাড়া
অ্যাক্রোবাস সিরাপ, এটি একরাম ল্যাবরেটরিজের অত্যন্ত কার্যকরী কফ, কাশ, ঠান্ডা, যাদের কাশি সহজে কমতে চায় না তাদের ক্ষেত্রে এই ওষুধটি।